দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটি ভিডিও, নতুন ভিডিও, গণিত মডেল প্রশ্ন আমি দুই হাজার পঁচিশ সেট নম্বর দুই, অর্থাৎ আমি ইতিপূর্বে আরেকটি মডেল প্রশ্ন তোমাদের দিয়ে দিয়েছি। আজ হুম গণিতের দুই নম্বর মডেল প্রশ্ন নিয়ে তোমাদের আলোচনা করাবো। হ্যাঁ, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, যেটা দুই হাজার পঁচিশকে টার্গেট করে আমি এই মডেল প্রশ্নটি গাণিতিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান তোমাদের দেখাবো। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা দেখতে পাচ্ছ চতুর্থ শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, হ্যাঁ গণিত ম্যাথ দুই হাজার পঁচিশ, পূর্ণমান দশ। তোমাদের এবার কুড়ি মার্কের পরীক্ষা হবে। তবে এই প্রশ্নটির দেখা গেছে যেখানে হাফ হাফ করে নম্বর, সেটা যদি এক নম্বর ধরা হয়, এটাও কিন্তু তোমার কুড়ি মার্কের পরীক্ষা হবে। সময় কুড়ি মিনিট, আর যদি কুড়ি মার্কের পরীক্ষা হয় তাহলে হ্যাঁ সময় থাকবে চল্লিশ মিনিট। সিলেবাস, নম্বর বিভাজন এবং নমুনা প্রশ্নপত্র তোমাদের হ্যাঁ আগেই দিয়ে দিয়েছি। সেট নম্বর সমস্ত প্রশ্নের উত্তর, অর্থাৎ তোমাদের এক থেকে একানব্বই পৃষ্ঠা পর্যন্ত তোমাদের হচ্ছে সিলেবাস, ঠিক আছে। তোমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন যেটা দুই হাজার চব্বিশ সনের হ্যাঁ প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী নব প্রতিষ্ঠিত পর্যায়ক্রমিক মূল্যায়ন পদ্ধতি অনুসারে এই প্রশ্নটা হয়েছে, অর্থাৎ এটা বোর্ড কর্তৃপক্ষ প্রশ্নটা করেছে। তাহলে তোমরা যে প্রশ্নটিতে পরীক্ষা দিবে সেই প্রশ্নটির উপরে কিন্তু তোমাদের নাম, ক্রমিক সংখ্যা, বিদ্যালয়ের নাম এভাবে তোমাদের লিখতে হবে, ঠিক আছে। এই হচ্ছে পূর্ণাঙ্গ প্রশ্ন। হুম এখানে টোটাল প্রশ্ন ছয় দাগ নম্বর পর্যন্ত আছে। হুম কেবলমাত্র ছয় হুম ছয় দাগ নম্বরে ক খ, অবশ্য সব প্রশ্নেই ক খ গ ঘ এভাবে আছে। যাই হোক, আমরা একটু বড় করে প্রশ্নটাকে দেখি। যেমন এই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, পরীক্ষার্থীর নাম, বিদ্যালয়ের নাম, ক্রমিক সংখ্যা, এটা তোমরা ভালো করে এখানে লিখবে, ঠিক আছে। এরকম একটা তোমাদের কাগজ দেওয়া হবে প্রশ্ন সহ। যাই হোক, আমরা প্রশ্নটা দেখো, এই যে নিচের ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। এখানে টোটাল আছে হলো ছয়টি প্রশ্ন। আসলে ছয়টি প্রশ্নে হাফ মার্ক করে, কিন্তু এখানে এক নম্বরও দিতে পারতো। এক নম্বর দিলে তোমার ছয় মার্ক হতো, এখন তিন মার্ক। কাজেই এই প্রশ্নটি কুড়ি মার্কের প্রশ্ন হতে পারে। এরপরে কাট দেখে সংখ্যা তৈরি করো, এখানে যেমন এক মার্ক, এখানে দুই মার্ক হতে পারে। প্রকৃত মান স্থানীয় মান লেখো, এখানে কত, এখানে দেখা গেছে এক মার্ক। এবারে মানের ঊর্ধ্বক্রম সাজাও, এখানেও এক মার্ক। মানের অধঃক্রম সাজাও, এখানে এক মার্ক। এভাবে করে নিচের সংখ্যাগুলো সমাধান করো, ছয় নম্বরের ক এবং খ, এরকম প্রশ্ন আছে। যাই হোক, আমি সরাসরি এবার সমাধানে চলে যাচ্ছি। হ্যাঁ, তিরিশ গুণ খালি ঘর এর সাথে নব্বই, হ্যাঁ তাই তিরিশের সাথে কত গুণ করলে নব্বই হবে? হুম আমরা যদি একটু দেখি তিরিশ, হ্যাঁ তিরিশ গুণ, হ্যাঁ তিরিশ গুণ কত করলে নব্বই হয়? আমি যদি দুই দেখি, তিরিশ দুগুণ ষাট, অর্থাৎ তিন দুগুণ ছয় হবে না। তিরিশ যদি এই দুইবার দিয়ে তিন দিই, তিন তিনে নয়, অর্থাৎ তিন হবে। তাই তিরিশ গুণ তিন, হুম কারণ এই তিন তিনে নয় আর এই শূন্যটা শূন্য চলে আসবে, অর্থাৎ নব্বই হবে। এরপরে বলছে হ্যাঁ পাঁচকে কত দ্বারা গুণ করলে একশো হবে? তাহলে মূলত এটা যদি তোমাকে বের করতে হয় তাহলে এটাকে আসলে পাঁচ দ্বারা একশোকে ভাগ করলে, হ্যাঁ, কারণ তোমাদের এই বাম পাশের যে কোনো একটি সংখ্যা যদি বের করতে হয় এবং ডান পাশের হ্যাঁ সংখ্যা দেওয়া থাকে, এই গুণ থাকে, তাহলে সবসময় ভাগ করতে হবে, ভাগফলটাই হবে এই খালি ঘরের সংখ্যা। তাই পাঁচ, পাঁচকে যদি আমি একশো, হুম, একশোকে যদি পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ দুগুণ পাঁচ দুগুণ দশ, এখানে দুই এখানে দশ, আর একটা শূন্য নেমে আসবে, সেই শূন্যটা এখানে, অর্থাৎ কুড়ি হবে। তাহলে এই খালি ঘরে কুড়ি হবে, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো বারো গুণ পাঁচ, তাই পাঁচ দুগুণ দশ, এই দশের শূন্য আমি এখানে নামালাম, ঠিক আছে, পাঁচ এককে পাঁচ, আর হাতে দশের যে এক থাকে সেটা ছয়, অর্থাৎ ষাট, বা পাঁচ বারো ষাট। তোমাদের যদি বড় ঘরের নামটা মনে থাকে তাহলে কিন্তু অটোমেটিক পারবে। তারপরে এই শূন্যটা আমি এখানে শূন্য হিসেবে লিখে দিলাম, ছয় সাতা বিয়াল্লিশ, ঠিক আছে, অর্থাৎ ছয় সাতা বিয়াল্লিশ, ছয় ঘরের নামটা যদি আমাদের ঠিক থাকে তাহলে কিন্তু হয়ে যাবে। তিন ঘন্টা ড্যাশ মিনিট, তিন ঘন্টায় কত মিনিট? আমরা জানি এক ঘন্টায় তিরিশ মিনিট, এক ঘন্টায় যদি তিরিশ মিনিট হয় তাহলে তিন, এক ঘন্টায় ষাট মিনিট, তো এক ঘন্টায় যদি ষাট মিনিট হয় তিন ঘন্টায় তিন গুণন ষাট, হ্যাঁ, তাহলে এই শূন্যটা শূন্য নেমে যাবে, তিন ছয় আঠারো, এখানে আঠারো, অর্থাৎ একশো আশি মিনিট। বিয়াল্লিশ দিনে কত সপ্তাহ? হুম, তাহলে আমরা জানি সাত দিনে এক সপ্তাহ, সাতকে বিয়াল্লিশ দ্বারা ভাগ করব, হ্যাঁ বিয়াল্লিশকে সাত দ্বারা ভাগ করবো, অর্থাৎ ছয় সাতা বিয়াল্লিশ, এখানে ছয় আসবে, তাহলে ছয়, এখানে ছয় লিখে দেবো। যাই হোক, আমরা যদি একটু ফ্রেশ করে দেখি, এতক্ষণ রাব দেখালাম, এই হচ্ছে তোমার উত্তর তিন কুড়ি ষাট চারশো কুড়ি এবং একশো আশি এবং ষাট। আশা করি বুঝতে পেরেছো। এক দাগ নম্বর, এভাবে ছয় মার্কের প্রশ্ন হতে পারে, আবার তিন মার্কের প্রশ্ন হতে পারে। তোমরা এভাবে ঠান্ডা মাথায় প্রশ্নের উত্তরগুলি দিবে। এবার দুই নম্বরের প্রশ্ন দেখি, কার্ড দেখে সংখ্যা তৈরি করো। হুম, এই যে কার্ড আছে, যেমন দশের কয়টা কার্ড, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, ষাটটি, তাহলে ষাট, ষাটটি কার্ডে সাত দশে সত্তর, আর এক আর দুই বাহাত্তর, অর্থাৎ এই ঘরে আমাদের সেভেন্টি টু বা বাহাত্তর আমরা লিখে দেব। এরপরে একশোর কয়টি কার্ড আছে, একশো, একটি, দুটি, তিনটি, হ্যাঁ তিনটি কার্ড তিনশো, আর দশের দুটি কার্ড কুড়ি, তিনশো কুড়ি, আর এই দুই বাইশ, অর্থাৎ এখানে তিনশত বাইশ, ঠিক আছে, তিনশত বাইশ এভাবে লিখে দেবে। গেল। এরপরে উত্তরটা ফ্রেশ করে দেখি, এখানে বাহাত্তর, এখানে তিনশত বাইশ, আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা তিন নম্বরের প্রশ্ন দেখি, প্রকৃত মান ও স্থানীয় মান লিখি। তাহলে চারশো আটানব্বই, চারের প্রকৃত মান, হ্যাঁ এখানে চারের প্রকৃত মান কিন্তু চারেই, হ্যাঁ চারের প্রকৃত মান চারেই, কিন্তু চারের স্থানীয় মান কি আমরা জানি চারশো আটানব্বইকে যদি ভাঙাই, হ্যাঁ চারশো আটানব্বইকে ভাঙালে চারশো যোগ নব্বই যোগ আট, এভাবে ভাঙানো হয়। হ্যাঁ চারশো যোগ নব্বই, হ্যাঁ যোগ হচ্ছে আট, ঠিক আছে, যোগ আট, এভাবে তোমরা ভাঙাতে পারো। তাইলে যেমন এখানে চারের স্থানীয় মান হবে চার শত, অর্থাৎ এখানে চার শত হবে চারের স্থানীয় মান। আবার নয়ের প্রকৃত মান, নয় হচ্ছে দ্বিতীয়তম ঘরে, নয়ই হবে প্রকৃত মান নয়, কিন্তু নয়ের স্থানীয় মান হবে এই যে নব্বই, নয়ের স্থানীয় মান হচ্ছে নব্বই, ঠিক আছে। এই হচ্ছে তোমার তিন নম্বর। আমরা উত্তরটা একটু ভালো করে দেখি। এ দেখো চারের প্রকৃত মান চার, চারের স্থানীয় মান চার শত এবং নয়ের প্রকৃত মান নয়, নয়ের প্রকৃত স্থানীয় মান নয় নব্বই। এরপরে মানের ঊর্ধ্বক্রমে সাজাও, তিনশো ছাব্বিশ, তিনশো উনত্রিশ, তিনশো একুশ। ঊর্ধ্বক্রম বলতে কি বোঝায়? ঊর্ধ্বক্রম হচ্ছে প্রথমে ছোটটি, হ্যাঁ, তাহলে এই তিনটার মধ্যে প্রথমে ছোট সংখ্যা কোনটা? তিনশো একুশ, হ্যাঁ তিনশো একুশ হবে, হ্যাঁ। তারপরে হচ্ছে তিনশো ছাব্বিশ, তিনশো ছাব্বিশ, হ্যাঁ, তারপরে হবে তিনশো উনত্রিশ, তিনশো উনত্রিশ। আমরা এভাবেও লিখতে পারি। আবার দেখা গেছে কি কোনটা বড়, অর্থাৎ মানের ঊর্ধ্বক্রমে সাজাও, আস্তে আস্তে বড়, এটা থেকে এটা, তারপরে এটা থেকে এটা ঊর্ধ্বক্রমে সাজিয়েছি। এরপর পাঁচশো দুই, দুইশো আটানব্বই এবং পাঁচশো আঠাশ, তাহলে ঊর্ধ্ব সবচেয়ে ছোট যেটা ঊর্ধ্বক্রম মানে আস্তে আস্তে বড় হবে। দুইশো আটানব্বই প্রথম, তারপরে পাঁচশো দুই, হুম, তারপরে পাঁচশো আঠাশ, ঠিক আছে, পাঁচশো আঠাশ, ঠিক আছে। এভাবে তোমরা লিখে দেবে, অর্থাৎ কমা কমা দিয়ে দিলেও হবে, তোমরা যেভাবে করো। যাই হোক, এটা উত্তরটা দেখি, যে তিনশো একুশ, তিনশো ছাব্বিশ, তিনশো উনত্রিশ, দুইশো আটানব্বই, পাঁচশো দুই এবং পাঁচশো আঠাশ। আশা করি বুঝতে পেরেছো। এবার পাঁচ নম্বর মানে অর্ধক্রমে সাজা। অর্ধক্রম মানে কি? সবচেয়ে বড়টি আগে, নয়শো নিরানব্বই হচ্ছে সবচেয়ে বড়, নয়শো নিরানব্বই লিখবে এভাবে, ঠিক আছে, নয়শো নিরানব্বই। তারপরে কত হচ্ছে? আট, নয়শো নয়, নয়শো নয় অধক্রমে সাজাতে হবে, তাই না? নয়শো নয়, আস্তে আস্তে ছোটোর দিকে যেতে হবে, আটশো নিরানব্বই, এভাবে তোমরা আটশো নিরানব্বই লিখে দেবে, ঠিক আছে। এরপরে এর মধ্যে সবচেয়ে বড় আছে কত? দুইশো উনিশ, দুইশো উনিশটি আগে লিখবে, দুইশো উনিশের পরে হ্যাঁ দুইশো ষোলো, দুইশো ষোলো লিখবে তারপরে, ঠিক আছে। দুইশো ষোলোর পরে কত লিখবে? দুইশো দশ। এভাবে করে তোমাদের অধক্রমে সাজাতে হবে। আবার যদি ক্লিয়ার করে দেখাই দিই, এই যে দেখছো নয়শো নিরানব্বই, নয়শো নয়, আটশো নিরানব্বই, দুশো উনিশ, দুশো ষোলো, দুশো দশ, এভাবে তোমরা সুন্দর করে লিখে দিলে পূর্ণাঙ্গ নম্বর পেয়ে যাবে। এরপর ছয় নম্বরের প্রশ্ন, নিচের সমস্যাগুলি সমাধান করো। আমাদের গ্রামে দুই হাজার চারশো তিনটি মাটির বাড়ি, সাতশো উনত্রিশটি পাকা বাড়ি। গ্রামে মাটির বাড়ি এবং পাকা বাড়ি মিলিয়ে মোট বাড়ি কতটি? তাহলে এখানে দুই হাজার চারশো তিনটি মাটির বাড়ি, দুই হাজার শতকের ঘরে চার, আর এখানে শূন্য, এখানে তিন, এভাবে লিখবে। তারপরে সাতশো উননব্বই, এখানে সাত, এখানে আট, এখানে নয়। তারপর এখন যোগ করে দিবে, নয় আর তিন বারো, দুই, এখানে যোগ চিহ্ন দিয়ে দেবে, ঠিক আছে। তারপর আট আর এক নয়, হ্যাঁ।
সাত চার এগারো আর দুই এর এক তিন, অর্থাৎ তিন হাজার একশো বিরানব্বইটি। তাহলে এখানে তিন হাজার একশো বিরানব্বইটি। হুম, তোমার এভাবে সুন্দর করে তোমরা পরীক্ষার হলে লিখে দেবে। আমি যদি আর একটু ফ্রেশ করে দেখাই, এই দেখো তিন হাজার একশো বিরানব্বইটি, এভাবে তোমরা লিখে দেবে যেখানে যেটা আছে। গ্রামে মোট তিন হাজার একশো বিরানব্বইটি বাড়ি আছে। এরপরে ছয়ের খ, আনারা বিবি পানের বরজ থেকে দুই হাজার আটশোটি পান পাতা তুলেছেন, তা থেকে সাতানব্বইটি পান পাতা সুভাষকে দিলেন, এখন তার কাছে আর কত পান পাতা পড়ে রইল? তাহলে দুই হাজার আটশো আমি এখানে লিখবো, ঠিক আছে, দুই হাজার আটশো, দুই হা দুই আট, শতকের ঘরে আট আর দশকের ঘরে শূন্য, এককের ঘরে শূন্য, আর এখান থেকে সাতানব্বইটি। হ্যাঁ, ডান পাশে এভাবে কিন্তু সাজাবে, হ্যাঁ, এককের ঘরে সাত, দশকের ঘরে নয়, তাহলে এখানে দুই হাজার আটশো, তাহলে এখানে শূন্য থেকে সাত গেলে মূলত দশ, এখান থেকে এক আসবে, এখান থেকে এখানে দশ হবে, এক শূন্য দশ, দশ থেকে সাত গেলে থাকে তিন। হ্যাঁ, তারপরে এখানে এখন কত আছে? এখানে আছে নয়, নয় নয় শূন্য চলে আসবে, আর এখানে কিন্তু আট নাই, এখানে আছে সাত, তাহলে সাত, আর এই দুইটা এখানে নেমে যাবে, অর্থাৎ দুই হাজার সাতশো তিনটি। আমরা যদি এই খালি ঘরে উত্তরটা লিখি দুই হাজার সাতশো তিনটি, ঠিক আছে, সাতশো তিন। এভাবে তোমরা পরীক্ষার হলে সুন্দর করে হ্যাঁ উত্তর লিখে দিবে। যাই হোক, এটা ফ্রেশ করে দেখো, এটা উত্তর হবে দুই হাজার সাতশো তিনটি গুলি পান পাতা পড়ে রইল। এই হচ্ছে তোমাদের পরীক্ষা হলে মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেবে এবং বাড়িতে বেশি বেশি করে প্র্যাকটিস করবে। আমি এর পরবর্তীতে আবার পর্যায়ক্রমে একটার পর একটা ভিডিও দেবো, তোমরা একটা ভিডিও দেখার পরে তোমরা নিজেরা আগে চেষ্টা করবে, তারপরে হ্যাঁ যদি না পারো তাহলে উত্তরগুলি দেখবে। যাই হোক, এই হচ্ছে তোমাদের সর্বশেষ যে সেট নম্বর দুই গণিতের। পরবর্তীতে আমি আরও তিন চার পাঁচ ছয় ভাবে দেবো, তাই আর বেশি কথা বলবো না, তোমাদের আবার মনে করিয়ে দেবো, তোমরা যদি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো তাহলে এর পরিবর্তে আরও আরও ভিডিও তোমরা দেখতে পাবে এবং আমিও উৎফুল্ল উদ্বুদ্ধ হব যে আরও সুন্দর সুন্দর তোমাদের ভিডিও দেওয়ার জন্য। আজ এ পর্যন্ত, হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। হুম, ধন্যবাদ সবাইকে।